মুর্শিদাবাদ জেলার লালবাগ মহকুমার স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মহাসাড়ম্বরে। স্থান অমৃতকুণ্ডু কে কে বিদ্যামন্দির মাঠে। সুসজ্জিত মাঠ পাশের পর এবং মহকুমার পতাকা উত্তোলনের পর খেলার শুভারম্ভ হয়। উক্ত খেলায় ভারত সেরা গ্রাম হিসাবে কিরীটেশ্বরী গ্রামকে থিম হিসাবে তুলে ধরা হয়েছে। আজকের এই খেলায় উপস্থিত ছিলেন এসডিপিও লালবাগ, বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, আশিস মার্জিত, এছাড়াও শিক্ষক শিক্ষিকাগণ, অত্র এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। মুর্শিদাবাদের লালবাগ থেকে বিপ্লব মণ্ডলের রিপোর্ট, AKHERIGANJ NEWS।
আমাদের যে নবগ্রামের যে কিরীটেশ্বরী মন্দির, সেটা একটা বিশেষ সম্মান লাভ পেয়েছে। সেই ঐতিহ্য হিসেবে তারা একটা ন্যাশনাল লেভেলে একটা স্থান পেয়েছে এবং তাকেই আজকে আমাদের এই নবগ্রাম মহকুমা, আমাদের লালবাগ মহকুমা জাতীয় যে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তার একটা থিম এখানে ভিত্তিস্তরে করা হয়েছে। এটা খুব আমাদের কাছে খুব মুর্শিদাবাদ জেলাবাসী হিসেবে খুব গর্বের। এবং সেই সাথে আজকের এই যে অনুষ্ঠান, এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তারা খুব ভালো প্রদর্শন করছে। তাদের সবারই এই প্রদর্শন দেখে আমরা খুব আনন্দিত এবং আমরা আশাবাদী যে তারা আগামীতে জেলা এবং রাজ্য স্তরে খুব ভালো প্রদর্শন করতে পারবে, মুর্শিদাবাদ জেলাকে অনেক আরও নাম এগিয়ে নিয়ে যাবে।
কত সুন্দর খেলা হচ্ছে।
এবং আজকে লালবাগ মহকুমার যে মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খুদে পড়ুয়াদেরকে নিয়ে প্রাথমিক এসএসকে মাদ্রাসার যে ক্রীড়া প্রতিযোগিতা আজকে অমৃতকুণ্ড কেকে হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমি এসে অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী সম্মানীয় শ্রদ্ধেয় ব্রাত্য বসু মহাশয়, তাদের যে মহানুভবতা, আন্তরিকতা, ঐকান্তিকতা, যেভাবে আমাদেরকে এই বাচ্চা বাচ্চা খেলার যে ছেলেদেরকে যে খেলার মাঠে আনার যে প্রয়াস, তার যে আনুগত্য, সেটাকে এখানে পুরোপুরিভাবে বাস্তবায়িত করেছে। অর্থাৎ তাদের উদ্দেশ্য হলো যে বাচ্চা ছেলেগুলোকে অ্যান্ড্রয়েড সেট থেকে মুখ ফিরিয়ে মাঠে আনা। তাই গ্রাম পঞ্চায়েত চক্রস্তর এবং মহকুমা স্তরে খেলা এখানে হচ্ছে। এখানকার equipment, instrument, environment everything okay. এবং এখানে যে মহকুমা স্তরের ক্রীড়া কমিটির সভাপতি এখানে এসডিও সাহেব আছেন, বনমালী রায় মহাশয় এবং আহ্বায়ক কল্যাণী ওরাও, এবং সেই সঙ্গে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাই আন্তরিকভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সবাই সাহায্য সহযোগিতা করে অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা পরিবেশ এবং খেলাধুলা তারা এখানে উপস্থাপন করেছেন, খেলাধুলার আয়োজন করেছেন, সুন্দর মাঠসজ্জা এবং সকলে আন্তরিকতা অত্যন্ত ভালো। এখানে এসেছিলেন লোকাল বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, আমার জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক অপর্ণা মণ্ডল মহাশয় থেকে আরম্ভ করে বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি সকলে এবং আটটি চক্রের এসআইএসগণ সবাই এবং প্রধান শিক্ষক শিক্ষিকা, সহকারী শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা সবাই এখানে এসে আন্তরিকভাবে এই সুন্দর একটা পরিবেশ উপহার দিয়েছেন। এবং এই যে চক্রস্তরীয় মহকুমার যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তার আমি আন্তরিকভাবে সাফল্য দাবি করি, সাফল্য কামনা করি।
সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যাই ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
ম্যাডামরা একটু ট্র্যাক ছেড়ে।
এইরকমই।